আজ রাজধানীতে ছাত্রলীগের উদ্যোগে মিছিলের পূর্ব মুহূর্তে চট্টগ্রামের ছাত্রলীগ নেতা মেজবাহ উদ্দিন চৌধুরী ও পটুয়াখালী ছাত্রলীগ নেতা আকাশ দুজনই অ্যাক্টিভ ছিল। তারা বিএনপি সন্ত্রাসীরা মব তৈরি করে শারীরিকভাবে নির্যাতন করে পরবর্তীতে পুলিশের হাতে সোপর্দ করে। ছোট ভাই তুহিন বলতেছিল, ভাই মেজবা ভাই অত্যন্ত অ্যাক্টিভ, খুব ভালো সে অর্গানাইজ করে, এতদিন যাবত আমাদের খুব ভালো নেতৃত্ব দিতেছিলেন, তিনি চলে গেলেন, এখন কিভাবে চলবো এটা নিয়ে চিন্তিত। যতটুকু সাধ্যমতো মনোবল বৃদ্ধির জন্য কথা বলেছি। আমি আওয়ামী লীগের হাইকমান্ডের নেতাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে আন্দোলন সংগ্রামের পাশাপাশি এই যে যারা রাজবন্দী রয়েছে মাথায় রাখবেন, কেরানীগঞ্জ এবং কাশিমপুর আওয়ামী লীগের বড় দুইটি পার্টি অফিস সেখানে, কারণ দুইটা কারাগারেই আওয়ামী লীগের 4 লক্ষের অধিক নেতাকর্মী সেখানে বন্দী, প্রতিটি জেলায় জেলায় কারাগারে আওয়ামী লীগের নেতাকর্মী বন্দী। দ্রুত সময়ের মধ্যে আইনি সহায়তার মাধ্যমে তাদেরকে কিভাবে কারামুক্ত করা যায় সেদিকে নজর দিতে হবে। পাশাপাশি ছোট ভাই তিনি আরেকটি কথা বলছিল এবং আরো অনেকের সাথে কথা হচ্ছিল যারা এই মুহূর্তে রাজধানীতে রাজপথে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে, আওয়ামী লীগ বিষয়ে তারা জানান দিচ্ছে, রাজপথে মিছিল করছে, ঝুঁকি নিয়ে মিটিং করছে। ওদের খোঁজ খবর আওয়ামী লীগের তেমন নেতাকর্মীরা কেউ নিচ্ছে না, অর্থনৈতিকভাবে সহায়তা করছে না, এক প্রকারের নিজ খরচে নিজ গরজে ওরা এই সংগ্রাম করে যাচ্ছে। আসলে 24-এর 5 আগস্টের পরবর্তী সময় আমি আমার নিজেকে সহ তাদের সাথে সমবেত করছি, যোগ করে বলতে চাই যে এই লোকগুলো, যে আমি সহ বিগত 15.5 বছরে কেউ বলতে পারবে না এই লোকগুলো আওয়ামী লীগের থেকে, awamilig সরকারের থেকে এক পয়সা সুযোগ সুবিধা নিয়েছে, কোনো জায়গা থেকে ন্যূনতম সুযোগ সুবিধাটুকু নিয়েছে। কিন্তু দেখেন 5 আগস্টের পরেই এই মানুষগুলোই আমরা কিভাবে চেষ্টা করছি মাননীয় প্রধানমন্ত্রীকে আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য, আওয়ামী লীগের জায়গা তৈরি করার জন্য। দেখা গেল আওয়ামী লীগ সরকার ক্ষমতায় চলে আসলে বা আওয়ামী লীগ সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলে হারিয়ে যাব, আর এখনকার মতো গলাবাজি করব না, চিল্লানি করব না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, তৃণমূলের এই সকল যারা এখন কাজ করছে sheikh hasina র বিশেষ এই ভ্যানগার্ড হিসেবে, যাদের কাছে বঙ্গবন্ধু অহংকার, sheikh hasina আদর্শ এবং 32 নাম্বার যাদের অস্তিত্ব, তাদের দিকে একটু নজর দিন, একটু খেয়াল রাখুন, অর্থনৈতিক একটু সহায়তা করার চেষ্টা করুন, দুই চারটা ভালো কথা বলুন, খোঁজ খবর নিন। ওরা বলে আপনারা ওদের সাথে একটু খোঁজ খবর নেন না, নেতাদের সাথে তাদের দুটো ভালো কথা ওরা শুনতে মানে জানার অধিকার নাই, শুনতে পারে না। অত্যন্ত হৃদয় বিদারক এই ঘটনা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, রাজবন্দীদের দিকে সবার আগে নজর দিন। মনে রাখবেন, দলকে টিকিয়ে রাখার জন্য এই তৃণমূলের বিকল্প নাই, কিন্তু এই তৃণমূলের দিকে নজর খুবই কম উচ্চবিলাসী নেতাদের কাছে, অত্যন্ত হৃদয় বিদারক। বরঞ্চ হাইকমান্ড কিছু নেতাদের থেকে তৃণমূল যেভাবে আচরণের শিকার হচ্ছে এখন পর্যন্ত, যা বলে বোঝানো যাচ্ছে না, বলে বোঝাতে পারছি না। তাই আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ দান করুন, সেই সঠিক বুঝটা আপনাদের ভিতরে খুব শীঘ্র প্রয়োগ হোক। আওয়ামী লীগের মানে সুবিধা, আওয়ামী লীগের স্বার্থের জন্য আপনাদের মধ্যে সুবুদ্ধি উদয় হওয়াটা খুবই জরুরি। তা না হলে আসলে এই তৃণমূলটাকে ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, আমি আপনাদের অনুরোধ জানাবো, এই রাজবন্দীদেরকে একটু নজর দিন। যারা কারাগারে আজকে যে দুজন ছাত্রলীগ নেতা যারা আজকে নির্যাতনের শিকার হয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, ওদের দিকে নজর দিন। দ্রুত সময়ের মধ্যে ওদেরকে কিভাবে কারামুক্ত করা যায় সেজন্য সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখুন। আর বেশি কিছু বলার নেই, শুধু শেষ বলি, আপনাদের মধ্যে সুবুদ্ধি উদয় হোক, এতটুকুই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।